আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মূলত দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে সব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? শরীরটা এখন কেমন আছে? ভালো আছে। এখন এই অবসরে আপনি কি কাজ করতেছেন?
কাল দিতেছি জাংলা।
এই জাংলা কি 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 ফসল লাগাইছেন আপনি?
হ্যাঁ আচ্ছা, দোন সিম, তারপর কুমড়া, জাল কুমড়া।
কুমড়া, জালি কুমড়া, একটা একটা চাল কুমড়া, একটা হলো জালি কুমড়া, কোনটা?
হ্যাঁ
একটা হলো মিষ্টি কুমড়া,
আচ্ছা, না ওটা না, জালি।
জালি কুমড়া।
হ্যাঁ ভালোই ধরে।
তো ধরে কেমন? এই যে জাংলাটা আপনার পেছনে যে জাংলাটা দেখতেছি, এটার মধ্যে তো আপনার নিত্য প্রতিদিনের বাজার কি এখান থেকে করা যায়?
না না তাও না, না
পুরা হয় না, কিছু কিনতে হয়। কি কি কিনেন আপনি বাজার থেকে?
বহুত কিছু কিনি,
যেমন
আলু কিনি, পটল কিনি, ভেন্ডি কিনি।
এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন মনে করেন এখানে যে
যে সময় যে সময় যে ফল হয় কিনি এটা।
এটাই কিনেন আপনি, অন্য কিছু তো আর কিনা লাগে না।
হ্যাঁ না, চাল,
শুধু খালি লবণ, তেল, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিনতে হয়, চাল ডাল কিনা লাগে, আর বাদ বাকি কাঁচা যে তরকারি আছে এটা আপনার এই জাংলা থেকে আসে।
হ্যাঁ চাল ডাল কিনা লাগে না। হ্যাঁ হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি চলে
তো এখন শরীরটা কি আপনার ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক ভালো থাকবে। বহুদিন পর সাথে আপনার সাথে দেখা হইলো ভাই।
ঠিক।
তা আমরা এখানে এখানে কোন জায়গায় আইছি আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
রাজাসন মন্ডলপাড়া,
রাজাসন মন্ডলপাড়া আসছি, সাভারে, পশ্চিম রাজাসন।
হ্যাঁ পশ্চিম রাজাসন
খুব সুন্দর, ভালো লাগলো ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
নামাজ পড়েন, যাক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আরো হায়াত দান করুক, নেক হায়াত দান করুক আপনাকে আল্লাহ।
হ্যাঁ পাঁচ ওয়াক্ত দোয়া।
তো বন্ধুরা, আপনি মূলত দেখতেছেন এখানে যে জাংলাটা আছে, এই জাংলাটা ভাই করেছেন, নিজে তত্ত্বাবধানে রাখছেন। তো পারিবারিক এই জাংলা একটা পরিবারের জন্য যথেষ্ট। একটা পরিবারে এই ধরনের জাংলা হইলে মোটামুটি সব ধরনের সবজি এখান থেকে পাওয়া যায়। তো সপ্তাহে পুরা সপ্তাহটা আর যদিও বাজার না মিটে, দেখা যায় যে কিছু কিছু জায়গা থেকে এটার ই মিটে। যেমন মনে করেন সপ্তাহে দুই দিন ইনারা সবজিটা তুলে নিতে পারে, তাতে আর দুই দিনের সপ্তাহে দুই দিনের তার সাংসারিক যে এটা মিটে যায় মোটামুটি। এই হিসাব করে উনি এই জাংলাটা লাগাইছেন। মূলত আরো সুন্দর হইতো যদি আশেপাশের এই গাছগুলো কম থাকতো, তাহলে আরো সুন্দর জাংলা হইতো। জাংলা হইলে দেখা যায় যে অবশ্যই এখানে সপ্তাহে আরো দুই চার পাঁচ পরিবার চলতে পারতো। উনি এক পরিবার হিসাবে প্রত্যেক সপ্তাহে দুই দিন কাঁচামালের যে কাঁচা সবজি তরি তরকারি অভাবটা এইখান থেকে মিটে যায়, তার প্রয়োজনটা এখান থেকে মিটে যায়। আছে এখানে বহু জাতের অবশ্য সবজি আছে, করলা, ঝিঙ্গা, পটল, বিভিন্ন সাইজের, প্রত্যেকটাই দুই চারটা করে গাছ লাগাইছেন উনি। এখানে বনসিম লাগাইছেন, এই ধরনের বহু ই লাগাইছেন, নিচে লাগাইছেন আপনার কাঁচকলা গাছ ভাই কোথায় আছে? কাঁচকলা গাছ আপনি লাগাইছেন? বারো বারোটা কলা গাছ লাগাইছেন। কি কি কলা ওটা?
আর হব হবলি কলা আর হলো গিয়ে আর আনাজা কলা সবজি খাওয়া যেটা খায় কাঁচা কলা তোর খাতা খায়।
সবজি যে কলা আছে, আনাইজা কলা, এই কলা যে লাগাইছেন আগুন লাগাই।
আর বিশা কলা তো আগে লাগাই।
মোটা কথা, মোটমাট কথা হয় যে আপনার পরিবারে সমস্ত প্রতিদিনের যে সবজির চাহিদাটা পূরণ করার পর আপনি কিছু বিক্রি বাক্রি করেন নাকি ভাই?
আর কবরি কলা কবরি কবরি কলা না, বর্তমান তো বিক্রি করে করিনি,
এখনো বিক্রি করেন না, শুধু লাগাইছেন, নিজে খান, আত্মীয় স্বজনদের দেন, এই তো।
না লাগাইছি আবার। হ্যাঁ খাই, যা দুই চার খাই, হ্যাঁ দিই এ তো খাই।
এখন তখন সবখানে মিলে যে আপনি আত্মীয় স্বজনদের দিয়ে আপনার পরিবারের চাহিদাটা আপনি পূরণ করেন। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
রেডি। তো পাশাপাশি এখানে যে এত বড় একটা পুকুর দেখতেছেন, মূলত এই পুকুরটা বড় ভাইদের তত্ত্বাবধানে আছেন, ওনারা এই পুকুরে মাছ ছাড়েন। মাছটা অনেক জায়গা জুড়েই দেখছেন মাছটা বিচরণ করে থাকে। সাধারণত এখানে গ্রামে আমাদের এই এলাকার ভিতরে আর কোনো নদী নাই। নদী না থাকার কারণে ছোট ছোট ছেলে মেয়েরা বিশেষ করে এখানে সাঁতার কাটে, দেখতে পাচ্ছেন এগুলো সাঁতার কাটে এই পুকুরেই। এখানে অনেক প্রকারের মাছ ছাড়া আছে। এই মাছগুলো সাধারণত দুই সিজনে মারা হয়, শীতের এক সিজনের প্রথম দিক দিয়ে মাইরা শেষ করে, পরবর্তীতে আবার আষাঢ় মাসের দিক দিয়ে এই এখনকার যে সময়টা চলছে আষাঢ় শ্রাবণ, এক মাস আগে আর ওই মাছগুলো মেরে নিয়েছেন। এখন কিছু পোনা ছেড়েছেন, প্রচুর পরিমাণে পোনা আছে এই বিলটাতে। মূলত এই বিলটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। বিলটা কিন্তু আহ চতুর্দিকে মিলে প্রায় দশ বিঘা সম্পত্তির উপরে এই বিলটা আছে। বিলের ভিতরে গভীরতাটাও মোটামুটি অনেক। সেই হিসাবে আমরা এনারা যে পরিমাণ মাছ ছাড়েন, আরও অনেক বেশি মাছ ছাড়ার কথা, কিন্তু তারপরে মাছগুলো দুই এক বছর রাখার খাতিরে মাছ অনেক বড় হয়। বিছুন মাছ থাকে এখানে, আর বাচ্চা ছাড়তে হয় না, বাচ্চা এই মাছগুলাতেই বাচ্চাটা ই হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। আমি সাভারের রাজাসন এরিয়া থেকে আমি ইসমাইল হোসেন, আপনার যতটুকু পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই সম্পর্ক ভালো রাখবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।